কোরবানি মানে হলো কত নিল, কোথা থেকে আনছেন, কয় কেজি গোশত হইলো, এটাই আর কি।
গুরুজনদের সাথে বসে গল্প করা, হাত দিয়ে গোস্ত কোপানো, এরপরে দেখা গেছে মা খালারা এসে ভাত মেখে আমাদেরকে খাইয়ে দেয়, এটা অন্যরকম একটা আনন্দ লাগে আমার কাছে।
এবার ঈদে কিন্তু আমাদের Chaldal-এর ডেলিভারি সার্ভিস অন থাকতেছে। আর যেহেতু ডেলিভারি সার্ভিস অন আছে, আমিও ডিউটি করতেছি, ঈদেও ডিউটি করব। আর ঈদের দিন আমি যখন অর্ডার নিয়ে কাস্টমারের বাসায় যাব, কাস্টমার যখন অর্ডারটা পেয়ে খুশি হবে, ওই খুশিতে আমার ঈদের খুশি।
আমার কাছে কোরবানি ঈদটা একটা আনন্দমুখর দিন। সকালে গরু জবাই করা থেকে বসে সকলের পরিবারের সকলের সাথে বসে বিলি বন্টন করে কোথায় কাকে কিভাবে দিব ওইসব পরিচালনা করে, তারপর রান্নাঘরের দিকে একটু খেয়াল করা এবং পরে পরিবারের সাথে বসে ওই খাওয়া দাওয়াটাই আমার কাছে কোরবানি ঈদের বড় একটা সুখকর দিন আমি মনে করি।
কোরবানি মানে কাজের ঝঞ্ঝাট স্ট্রেস থেকে দূরে থাকা, ফ্যামিলির সাথে কয়েকটা দিন কাটানো, আমার বউ বাচ্চা এবং বাবা মার সাথে।
আপনার কাছে কুরবানি ঈদ মানে কি? শেয়ার করুন আমাদের সাথে আর ঈদের শুভেচ্ছা পৌঁছে দিন দূর দূরান্তে থাকা আপনার প্রিয় মানুষদেরকে। সবাইকে ঈদ মোবারক।